আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের এই ভিডিওতে যে কালেকশনগুলো নিয়ে আসছি, যাদের মন খারাপ এই কালেকশনগুলো দেখলে মন ভালো হয়ে যাবে। একটি সেটে আপনারা কালার পাচ্ছেন হচ্ছে সেরা সেরা ছয়টি কালার। এত সুন্দর ড্রেস, এগুলো হচ্ছে আমরা আপনাদের জন্য ঈদুল আজহার জন্য এই কালেকশনগুলো করেছি। আর প্রত্যেকটা ড্রেস থাকবে আপনাদের জন্য রেডিমেড ড্রেস, আর প্রত্যেকটার সাইজও থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পাবেন এই প্রত্যেকটা ড্রেসের। আমি কথা না বাড়িয়ে এই সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো আপনাদেরকে দেখাই দিই। এগুলো একেবারে আপডেট আসছে আপনাদের জন্য। ফার্স্টে আমি পার্পেল কালারটা দেখাবো। এগুলো একেবারে কিন্তু পিওর শিফনের মধ্যে, ফেব্রিক্সের মধ্যে আপনারা পাবেন। এটা হচ্ছে নিচের পার, আর সম্পূর্ণ ড্রেসটিতে কাজ করা আছে, এত সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে। এটা হচ্ছে মূলত ফ্রন্টের ডিজাইনটা, আর সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, গলাটায় কাজ করা আছে। দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা ড্রেসের সাথে যে দোপাট্টাগুলো থাকবে, দোপাট্টাগুলো থাকবে হচ্ছে কন্ট্রাস্ট, কন্ট্রাস্টের মধ্যে দোপাট্টাগুলো আপনারা পাবেন। আর এই হচ্ছে মূলত দোপাট্টাটা, দোপাট্টাটা খুব সুন্দর কন্ট্রাস্টের মধ্যে থাকবে। আর এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে প্যারট গ্রিন কালারের মধ্যে। এটা প্যারট গ্রিন কালার, প্রত্যেকটা কালার থাকবে স্মার্ট কালার, মার্জিত কালারের মধ্যে থাকবে, আকর্ষণীয় ডিজাইনের মধ্যে থাকবে। তো প্যারটের সাথে আমরা পাচ্ছি note colour dupatta, lavender note colour dupatta. প্রত্যেকটার সাথেই কিন্তু আমরা কন্ট্রাস্ট দোপাট্টা পাবো। এখন আমরা মেরুন কালারটা দেখব। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা কালার থাকবে আনকমন সুন্দর এবং ডিজাইনগুলো দেখুন। এটার সাথে আমরা পাচ্ছি অলিভ কালার দোপাট্টা। এখন আমরা দেখব অ্যাশ কালার, অ্যাশের সাথে আমরা পাবো পার্পল কালার দোপাট্টা। কন্ট্রাস্ট, প্রত্যেকটার দোপাট্টাগুলো কিন্তু কন্ট্রাস্ট থাকবে। এটা ডিজাইনটা একটু ব্যতিক্রম আছে। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে কন্ট্রাস্ট দোপাট্টা। আর দেখুন কত সুন্দর থাকবে এটা। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাথা নষ্ট করা অফার। আজকে তো সেরা অফারে আপনারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পাবেন, রেডি ড্রেসগুলো পাবেন। প্রত্যেকটার প্রাইস দিচ্ছে মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকায় আপনারা বিশাল অফারে ধামাকা প্রাইসের মধ্যে কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। তো সকলে পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।